Khabar Samay বাংলা লাইভে আমাদের সমস্ত ভিউয়ার্সদেরকে স্বাগত। এই মুহূর্তে আমরা আপনাদের সঙ্গে নিউ সিনেমা হল ঘরের চত্বর থেকে লাইভ যুক্ত হয়েছি। আজ থেকে নিউ সিনেমা হল ঘর শুরু হয়ে গেল এবং যারা দেখতে আসবেন দর্শকরা তাদের জন্য কিন্তু পুরোপুরি খুলে গেছে। যদিও পনেরোই অক্টোবর থেকে খুলে যাওয়ার কথা ছিল, কিন্তু পনেরোই অক্টোবর বিশেষ কারণে কিন্তু নিউ সিনেমা হল ঘর দর্শকদের জন্য সেইভাবে খোলা সম্ভব হয়নি। কিন্তু এই মুহূর্তে যদি দেখা যায় একটি শো এই মুহূর্তে শুরু হয়েছে এবং সেটি শেষের দিকে রয়েছে সেই শো। এবং এই শোকে ঘিরে যেটা আমরা অফ ক্যামেরা আমাদের এখানকার যে নিউ সিনেমা হলের যে ম্যানেজার উনি যেটা জানালেন, এবারে কিন্তু দর্শক আসন একেবারেই সম্পূর্ণ হয়নি। তবে কোভিড পরিস্থিতিতে নিউ সিনেমা হল ঘর কি কি ব্যবস্থা তারা নিয়েছেন এই পরিস্থিতিতে, সেই সমস্ত বিষয়গুলো একবার আমরা একটুখানি দেখে নিই। প্রথমে আগে আমরা টিকিট কাউন্টারটা একবার দেখে নিই। টিকিট কাউন্টারের সামনে যদি আমরা আসি, যেটা আমাদেরকে কোভিড পরিস্থিতিতে সব থেকে বেশি যেটা জরুরি, আমাদের সামাজিক দূরত্ব, আমাদের শারীরিক দূরত্ব, সেই জায়গাটা দাঁড় করিয়ে কিন্তু তারা দূরত্বটা বজায় রেখে তারা একটি নির্দিষ্ট সাইন তারা করে দিয়েছেন এবং সেখানে লেখা আছে কিপ সোশ্যাল ডিস্টেন্স, অর্থাৎ ডিস্টেন্স মেনটেন করেই কিন্তু এখানে যারা টিকিট কাটতে আসবেন, যদিও অনলাইনে টিকিট বিক্রি হচ্ছে, কিন্তু যদি অনলাইনে যারা কিনবেন না, যারা এখানে এসে কাটবেন তাদের জন্য ব্যবস্থা রয়েছে। তো তার জন্য কিন্তু টিকিট কাউন্টারে যিনি রয়েছেন উনি কিন্তু ফেস শিল্ড উনি পরা রয়েছেন, উনি মুখে মাস্ক পরা রয়েছেন, তার নিজের যেই যে নিরাপত্তাটা তার প্রয়োজন রয়েছে সেই নিরাপত্তাকে রেখেই কিন্তু তিনি আজ এখানে বসেছেন। দাদা একটুখানি বললাম, কেমন হয়েছে আজকে সকালে, কেমন ভিড় হয়েছে?
সকালে খুব একটা ভিড় ছিল না আজকে, মানে অনেকদিন পরে খুললো তো, মোটামুটি বারো জন লোক ছিল সকালে, সেটা শুধু উপরেই ছিল।
তাও কজন হয়েছে? বারো জন হয়েছে। আচ্ছা, আর সেকেন্ড এখনের যে শোটা হবে সেটাতে?
হ্যাঁ, তো এখন এখন তো সাথে এখনও পর্যন্ত আমাদের কোনো টিকিট এখনও অবধি বিক্রি হয়নি, যেহেতু রিপিট রান ছবি, এখন অনেক দিন পরে খুললো, দর্শকদেরকে জানতে হবে, বুঝতে হবে, একটু তো সময় লাগবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক। আপনার নাম দাদা?
আমার নাম হচ্ছে সঞ্জিত গুহচৌধুরী।
ধন্যবাদ। তো যেটা আমরা জেনে নিলাম যে টিকিট কাউন্টারের যে বিষয়টি রয়েছে সেটা কিন্তু মানুষ, দর্শক তেমনভাবে এখনো আসছেন না। প্রথম শো যেটা সেটা সম্পন্ন হলো এবং প্রথম শোয়ের পর নেক্সট যেটা রয়েছে সেটা কিন্তু আছে এবং সেখানে কিন্তু এখনো টিকিট বিক্রি হয়নি, এমনটাই কিন্তু আমাদের যারা কাউন্টারে রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন। তো বেশ কিছু দর্শকরা রয়েছেন, ওনারা কি দর্শক? আচ্ছা দিদি আপনার কি নাম?
ভেঙে গেল।
আপনার কি নাম?
আমার নাম মায়া সান্যাল।
আচ্ছা, আপনি এখানে কি কি হিসেবে কাজ করেন?
আমার এখানে সাইকেল স্ট্যান্ড আছে।
আচ্ছা, তো দীর্ঘদিন বাদ আজ নিউ সিনেমা হল ঘর খুলেছে, তো কি বলবেন এই বিষয়ে?
এ বিষয়ে কী বলবো, এখন তো লোকজতে লোকজনের অত আনাগোনা নেই, তা কী লোক হবে না হবে সেটা এখনও বোঝা যাচ্ছে না।
হুম হুম
তা দেখছি দুই একজন আসছে যাচ্ছে, এটাই চলছে।
হুম, সেইভাবে চলছে।
এখানে প্রিপারেশন মানে এখানে স্যানিটাইজার টাইজার সব কিছুই ঠিক মতো আছে, কোনো ইয়ে নাই, অসুবিধা নাই।
হুম হুম হুম
এখন তারপরে যদি লোকজন আসে তো ঠিক আছে, না আসলে কিছু করার নেই আমাদের।
তো যারা হলের থেকে বেরোবেন তাদেরকেও আমরা একবার জিজ্ঞাসা করব যে তারা কিভাবে তারা হলে তাদের ব্যবস্থা রাখা হয়েছিল, সেটা অবশ্যই জিজ্ঞাসা করব। কিন্তু আমাদের যারা কর্মীরা অন্যরা রয়েছেন নিউ সিনেমা হলের, তাদের কাছে আমরা একবার চলে যাব। এই মুহূর্তে যেই মুভিটা চলছে শেষ থেকে শুরু, বেঙ্গলি মুভি, অর্থাৎ বাংলা চলচ্চিত্রে আরও একটি বিষয় এখানে জড়িয়ে রয়েছে। এখন কিন্তু কোভিড পরিস্থিতিতে কোনো চলচ্চিত্রই কিন্তু সেইভাবে রিলিজ হয়নি, যেটুকু হয়েছে ওপিটি প্ল্যাটফর্মের মাধ্যমেই কিন্তু হয়েছে। এবং এখন যেটা দেখা যাচ্ছে বেঙ্গলি মুভি শেষ থেকে শুরু এই মুহূর্তে চলছে, একটি শো হয়ে গিয়েছে এবং আরও একটি শো কিন্তু রয়েছে। তো অনেকেই যাচ্ছে, একটু কথা বলি ভাই, অনেকে আসছেন এবং যেটা একটু আগে আমাদেরকে জানালেন যিনি টিকিট কাউন্টারের দায়িত্বে যিনি রয়েছেন, যিনি তিনি আমাদেরকে যেটা জানালেন আগের যে শো সকালবেলার থেকে যেটা দশটা পঁয়তাল্লিশ থেকে যে শোটি ছিল, দিদি আপনি কি দেখলেন সিনেমা? তো দর্শকেরা অনেকেই হয়তো কথা বলতে চাইছেন না, যে কারণেই হোক। তো নতুন আরও দর্শক এসেছে। আচ্ছা, আপনারা কি সিনেমা দেখতে আসলেন?
না না না।
আপনারা? আচ্ছা, কেউ প্রচুর এমন আছেন দর্শক যারা ক্যামেরার সামনে আসতে চাইছেন না। যাই হোক, আমরা সরাসরি একটু আমরা ম্যানেজারের কাছে চলে যাব। তার আগে এখানকার যারা কর্মী রয়েছেন তাদের সাথে একটু কথা বলে একটু জিনিস একটা জিনিস আমরা অবশ্যই জানার চেষ্টা করব যে তারা কিভাবে মেনটেন করছেন এই কোভিড পরিস্থিতিতে তাদের যে নির্দিষ্ট যে প্রোটোকলগুলো রয়েছে সেগুলো।
ভাই দেখাচ্ছি।
হ্যাঁ, আপনাদের কি কি থাকছে, প্রোটোকল কি কি থাকছে?
প্রথম প্রথম তো যে দর্শক সিনেমা হলে আসছে সিনেমা দেখতে, আমরা প্রথমে স্যানিটাইজের ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
আগে ওনারা স্যানিটাইজ করবেন, তারপরে যে থার্মাল মেশিনটা আছে তার দেখে তার থার্মোমিটার দিয়ে তার ফিভারটা চেক করা হয়।
হুম হুম আচ্ছা, যদি দেখেন যে তার টিকিট আছে কিন্তু তার থার্মালে দেখছেন যে তার জ্বর আছে বা কিছু, তবে তাকে তাহলে আপনি ফেরত দিয়ে দেবেন।
হান্ড্রেড থেকে হ্যাঁ, তাহলে তার টিকিট রিটার্ন করে দেওয়া হবে, হ্যাঁ ফেরত দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আর বসার ব্যবস্থাটা কি করেছেন ভেতরে?
মানে আমার বিশেষ বড় ব্যবস্থা আমরা এই যে যেমন এই চেয়ারগুলো দেখছেন, এটা মোটামুটি এক থেকে দুটো চেয়ার বাদ দিয়ে দিয়ে আমরা বসাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে তো প্রথম শুরু হলো।
এখন তো সেরকম দর্শক নাই, সেরকম কোনো সমস্যা নেই। হ্যাঁ, প্রথম শো প্রথম শো তো সেই জন্য দর্শকটা সেরকম আসে নাই, আর এখন পাবলিসিটিতে সেরকম হয় না, আর বইটা তো পুরানো বই, অনেকগুলো কারণে।
হুম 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 হুম
আর প্রথম তো যে করোনা ভাইরাসের জন্য কতগুলো মানুষ আসতেও ভয় পাচ্ছে।
হুম হুম
এই যে সিচুয়েশান যেভাবে আগে যাবে, সপ্তাহ নেক্সট উইক থেকে মোটামুটি মনে হয়েছে আস্তে আস্তে পিক আপ ধরে নেবে।
আস্তে আস্তে ধরে নেবে, মানুষ যখন জানতে পারবে তখন ধীরে ধীরে।
হ্যাঁ, জানবে, লোকজন আসবে, স্যাটিসফ্যাকশন ফিল করবে, তারপরে তো আসবে।
অবশ্যই অবশ্যই,
এখনও কত মানুষের ব্যয় আছে, কীরকম প্রিকশন নেওয়া আছে না নেওয়া আছে।
সেটাই সেটাই, হ্যাঁ
এই যে এখন যে কজন লোক আসছে, এনারা দেখে গিয়ে যখন বলবে অন্য লোককে, তারপর শুনে ওর লোক আসবে।
হ্যাঁ হ্যাঁ, অন্য লোক আসবে। তো আপনারাও নিজেরা নিজেদের জন্য প্রিকশন নিয়েছেন। তো যদি বলা যায় কতগুলো মাস, অনেকগুলো মাস পরে আজকে আবার আপনারা নতুন করে নিজেদের কাজে, যেখানে আপনাদের হয়তো বসে কাটাতে হয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কেমন লাগছে আজকে?
হুম,
অনুভূতিটা কেমন যাচ্ছে? অনেকদিন পর আপনারা আবার শুরু করেছেন।
বসে কাটাচ্ছি ঠিকই, কিন্তু তাও আমাদের ভীষণ ভালো লাগছে। কারণ হচ্ছে এই দীর্ঘদিন সাত মাস আমাদের মানে বিশাল লম্বা সময় বলতে পারেন।
আচ্ছা, হুম
এই লম্বা সময়ের মধ্যে আমরা কীভাবে যে কাটে এই মুহূর্তে আসছি, তো নিশ্চয়ই খুশির আনন্দের দিন বলতে পারেন।
হুম হুম হুম
আজকের দিনটা আমাদের জন্য আনন্দের দিন।
আনন্দের,
খুলে যাওয়া মানে আমরা একটা একটা আশার আলো দেখতে পেলাম, বুঝে নেন, বুঝে গেছেন?
একদম একদম একদম।
সেটা দর্শক আজকে হচ্ছে না, দুদিন চার দিন পাঁচ দিন কিছুদিন মধ্যে দর্শক আসবেই।
দর্শক আসবে আসবে,
আর দর্শক আসলে আমাদের সিনেমা হল যেমন রানিং হয়েছে, খুলে গেছে একবার, তা আশা করি মোটামুটি দুই আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাবে।
হুম হুম, আস্তে আস্তে শুরু হবে। তো আমাদের ভিউয়ার্সদের জন্য যদি একটা জিনিস আমরা জানতে চাইছি যে টিকিটের মূল্য কিভাবে আছে বা কিভাবে কিরকম ভাবে তারা নিতে পারবেন এই জিনিসগুলো।
এগুলো আমাদের আমাদের এখানে তিনটে ক্লাস আছে।
আচ্ছা,
প্রথম আমাদের সোফা আছে, যেটা উপরে একটু উপরের দিকে আছে।
হুম
হ্যাঁ, উপরে ক্লাসটা হচ্ছে hundred rupees ticket, hundred rupees.
হুম হুম,
ওখানে পিয়ার ছাড়া সিঙ্গেল টিকিট দেওয়া হয় না, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
যাও দুটো বন্ধুও থাকতে পারে, যে কোনো পিয়ার ছাড়াও টিকিট দেওয়া হয় না।
হুম
তারপর যে নিচে দুটো ক্লাস আছে, এই যে স্পেশাল, আর এইদিকেরটা হচ্ছে first class.
হুম হুম হুম
Special sixty rupees রাখা আছে, ষাট টাকা।
হুম হুম
হ্যাঁ, আর এই ফার্স্ট ক্লাসে চল্লিশ টাকা রাখা আছে, ফোরটি রুপিস, ঠিক আছে?
হুম হুম,
তা আমাদের সিনেমা হল তো বলতে পারেন অনেক পুরনো সিনেমা হল, লোয়ার থেকে আপার ক্লাস পর্যন্ত লোক আসে দেখতে আসে।
একদম সব রকম মানুষ আসেন। হ্যাঁ হ্যাঁ, একদম একদম, হ্যাঁ,
হ্যাঁ, সব রকমের রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, টোটোওয়ালা, মজদুর ক্লাস, লেবার সব আসে দেখতে।
হুম
এখন দেখতে পাচ্ছেন না, কিছুদিন মধ্যে আপনি আসলে নিজেও দেখতে পারবেন ওটা।
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই,
তা আমাদের এখানে সব রকমের দর্শক আছে। তো সেই হিসাবে আমরা আমাদের শিলিগুড়ির মধ্যে মনে আমরা সবচেয়ে লোয়েস্ট প্রাইস আমাদেরই চল্লিশ টাকা। কোনো সিনেমা হলের টিকিটের দাম নেই এখন দেখো বর্তমান, কিন্তু আমাদের এখানে চল্লিশ টাকাও রাখছি।
হুম হুম, সবার সুবিধার জন্য, একদম সবাই যেন দেখতে পারে।
কেন? হ্যাঁ, সবের সুবিধার জন্য। আমাদের দর্শক তো সব কটাই, আমি আগেও বলছি আপনাকে, সব রকমের দর্শক আছে, সব ক্লাসেরই দর্শক আছে, ওর জন্য আমরা এই লোয়ার স্ট্যান্ডার্ড ক্লাসটাও রাখছি আমরা।
একদম একদম। হুম। আচ্ছা, তো অনেক সময় যেটা আপনি একটু আগে বললেন যে বিভিন্ন ধরনের মানুষ এখানে আসেন চলচ্চিত্র দেখতে, এমন হতে পারে হয়তো কোনো রিক্সা প্যাডলার উনি আসলেন দেখতে, হয়তো ওনার মুখে মাস্ক নেই, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন?
হ্যাঁ, আমাদের মাস্ক ব্যবস্থা আছে তো।
আচ্ছা, আপনারা মাস্কের ব্যবস্থা রেখেছেন।
হ্যাঁ, যারা মাস্ক পরে আসেন না বা নিয়ে আসতে পারেন না, ভুলে গেছেন, আমরা অলরেডি মাস্ক ব্যবস্থা রাখছি।
হ্যাঁ।
মাস্ক ওনাকে মাস্ক প্রোভাইড করবো, আমরা মাস্ক দিব। মাস্ক ছাড়া আমাদের এন্ট্রি নিষেধ করা আছে, আমরা ওনারা মাস্কের ব্যবস্থা করে রাখছি। মাস্ক আমাদের ওরা মাস্ক প্রোভাইড করবো, দিব।
তো আবার আরও একটি বেল পড়ে গেল, অর্থাৎ এই বেলটির মানে হচ্ছে যে আবার নতুন করে, তাই তো, আবার নেক্সট নেক্সট শো এর বেল পড়েছে।
নেক্সট
তো যারা অনেকেই আছেন কিন্তু, তো আমরা একটু এক্সকিউজ মি প্লিজ, আপনি সিনেমা দেখতে এসেছেন, তো অনেক দিন পরে হল খুললো।
Yes yes yes. Hindi Hindi.
আচ্ছা, আমার হিন্দিটা
बहुत अच्छा लग रहा है क्योंकि काफ़ी दिन हो गए हैं lockdown के बाद, शायद पहली बार आया हूँ, तो काफ़ी कंफर्टेबल फील हो रहा है कि एंजॉय करने का मौका मिला है।
तो कोई मन में कोई डर वगैरह?
नहीं, डर डर किसी चीज़ की नहीं है अब तो, बस नॉर्मली अपने आप को सेफ रखो, दूसरों से दूरियां बना के रखो, अपने आप को सेफ रखो, तो बस इसी यही इसका इलाज है कोरोना का।
तो और एक चीज देखा जाता है कि ये lockdown में कई कोई नई मूवी रिलीज नहीं हुआ, जो भी रिलीज हुआ सब ओ टी टी प्लेटफॉर्म में रिलीज हुआ।
जी।
तो देखा जाता है कि अभी जो पुराना है वही चल रहा है अभी।
तो कोई दिक्कत नहीं, उस उस चीज़ को देख सकते हैं, अगर एंजॉय करना है तो देख सकते हैं।
तो
और जब न्यू रिलीज होगी तो न्यूज भी न्यू भी आके देखेंगे।
ओके, आपका नाम?
Gaurav Kumar Jha.
Thank you. তো আমরা একটু ম্যানেজারের সঙ্গে এবার কথা বলে নিই, একটু কথা বলে নিই আপনার সঙ্গে। প্রথমে জিজ্ঞাসা করবো আপনার নামটা।
হ্যাঁ, আমার নাম সুজন দে।
আচ্ছা, আমাদের আমরা জেনে নিলাম যে আপনাদের কর্মচারীদের কাছ থেকে যে কি কি প্রিকশন আপনাদের এখানে রাখা হচ্ছে।
হুম।
তো টিকিটের যে ব্যবস্থা যেটা রয়েছে সেটা কি শুধুমাত্র অনলাইনেই হচ্ছে, না সেটা এখানে এসেও তারা নিতে পারছে?
না না, তারা অফলাইনেও নিতে পারবে, অনলাইনেও আছে, অফলাইনেও কাউন্টার থেকে নেওয়া যেত।
আচ্ছা, হুম, কাউন্টার থেকে। তো কি মনে হচ্ছে আজকে তো সবে শুরু হলো পথ চলা অনেক পথ।
হুম। হ্যাঁ, আজকে তো দেখেন, তাও মর্নিং শোতে তো তাও লোকজন হয়েছিল, বারো জন লোক হয়েছিল, কিন্তু ম্যাটনিতে তো এখনও সেরকম লোক হয়নি।
হুম
আসলে লোক জানেও না, আস্তে আস্তে হবে। আর তার মধ্যে সবচেয়ে বড় ব্যাপার যে এটা প্রি পূজা উইক পড়ে গেছে, হ্যাঁ, সেজন্য নতুন কোনো ছবি নেই, পুরোনো ছবি দিয়ে আমাদের হলটা চালু করতে হলো।
হুম হুম।
দেখা যাক আস্তে আস্তে।
তো এটা নিয়ে কি বলবেন যে lockdown এর মধ্যে কোনো সিনেমা বা কোনো চলচ্চিত্র কিন্তু রিলিজ হয়নি, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সিনেমা হলগুলো হল ঘরগুলোকে কি সমস্যার সম্মুখীন হতে হবে?
হুম। না না, দেখেন, এই পাঁচ দিনেরই ব্যাপার আছে। হ্যাঁ, একুশ তারিখ থেকে নতুন ছবি রিলিজ আছে পুজো।
হুম। আচ্ছা, একুশ তারিখ থেকে আছে আছে।
হ্যাঁ হ্যাঁ, পুজোতে আমরা নতুন রিলিজ বাংলা ছবি আমরা রিলিজ করব।
তো অনেক বছরের ইতিহাস কিন্তু নিউ সিনেমা হল ঘর যদি বলা যায় শিলিগুড়ি শহরে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোভিড পরিস্থিতিতে কি বলবেন, মানে আপনি ম্যানেজার হিসেবে বা নিউ সিনেমা হল ঘরের কর্তৃপক্ষ হিসেবে কি বলবেন আমাদের সমস্ত ভিউয়ার্সদের জন্য, কি বার্তা আপনি দিতে চাইবেন?
হুম, বলবো যে <clears throat> দেখুন, আপনারা নিঃসন্দেহে আসুন। হ্যাঁ, আমরা সমস্ত রকম সেফটি প্রিকশন নিয়ে আমরা হলটাকে চালু করেছি, ঠিক আছে? আশা করি ভালো লাগবে। হুম, আর নতুন ছবি পুজোতে আসছে, একুশ তারিখ থেকে সব হলে নতুন ছবি পড়বে।
নতুন ছবি আসছে,
হ্যাঁ, বাংলা ছবি দিয়ে আমরা পুজোতে এবার বাংলা ছবি চালাবো।
তো টাইমিংসটা যদি একটু বলেন, মানে কোভিড পরিস্থিতির জন্য কি একই রকম টাইম রয়েছে না?
টাইমিংসটা দেখেন, না না একই রকম টাইমিংস আছে, একই টাইমিংস একই আছে, টিকিটের রেটও একই আছে, কোনো রকম চেঞ্জেস হয়নি।
হুম হুম
হ্যাঁ, যারা পুরনো দর্শক তারা তো নিশ্চয়ই জানে আমরা চারটা করে শো চালাই পার ডে।
হুম হুম একটু যদি আমাদের ভিউয়ার্সদের জন্য আরেকবার একটু বলে দেন শোয়ের ইয়েটা।
হ্যাঁ, শো আপনার দশটা পঁয়তাল্লিশে একটা চলবে, তারপরে শো একটা, তারপরে চারটা পনেরো, তারপরে সাতটা, এই চারটা শোতে হ্যাঁ বাংলা ছবি চলবে।
হুম আচ্ছা, চারটে শো আছে। ধন্যবাদ আপনাকে। তো আমরা কিন্তু ম্যানেজারের সঙ্গে কথা বলে নিলাম এবং যারা দর্শক যারা আসছেন তারা স্যানিটাইজ করে প্রপার ওয়েতে, অর্থাৎ তাদের পুরো থার্মাল স্ক্রিনিং করে তাদেরকে ভেতরে প্রবেশ করানো হচ্ছে, টিকিট চেক করানো হচ্ছে। কিন্তু যেটা প্রথম দিন যেহেতু আজ নিউ সিনেমা হল ঘর দর্শকদের জন্য খুলে গেল, তো সেই জায়গায় দাঁড়িয়ে দর্শক আসন সকালবেলার যেটা মর্নিং শো ছিল সেই শোতে দর্শক আসনে বারো জন দর্শক ছিলেন, কিন্তু এই মুহূর্তে যেটা দুপুরের শো সেটাতে এখনো পর্যন্ত তেমনভাবে দর্শক হয়নি, এটাই কিন্তু আমাদেরকে জানালেন। তবে তারা আশাবাদী পুজোর মধ্যে নতুন সিনেমা বা নতুন চলচ্চিত্র রিলিজ করছে, তো নতুন চলচ্চিত্র নিয়ে নতুনভাবে আবার তারা পথ চলা শুরু করবে, এটাই তারা আশাবাদী। এবং প্রত্যেক কর্মীরাও কিন্তু আশাবাদী, কারণ দীর্ঘ কয়েক মাস তাদের বন্ধ ছিল, তাদের কাজ বন্ধ ছিল, তো নতুন করে আবার তারা কাজে ফিরে যেতে পেরেও নিজেদেরকে কিন্তু তারা বেশ তারা যথেষ্ট আনন্দিত, সেটা কিন্তু তারা আমাদেরকে ক্যামেরায় জানালেন। তো নানান আপডেটের সঙ্গে আবারও আপনাদের সঙ্গে যুক্ত হচ্ছি, নিশ্চয়ই আপনারা রয়েছেন, অবশ্যই চোখ রাখুন খবর সময় বাংলায়।